তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টান।
কোনো ডাক্তার, কোনো কবরাজ, কোনো ওলি গ্যারান্টি দিছে? গ্যারান্টি দিবে না। যাও বাবা, আল্লাহ দয়া করবে। এই তো, এর মধ্যে কারো কাজ হয়েছে, কারো হয়নি, এই তো এটাই করবে তারা। তাই আমি তো তা করতে পারতাম, কিন্তু তা করি না কেন? খালি এটা তো নয়, আরও এরকম বহু আছে, মানুষ আসে, অনেক সময় অনেক ফেরত দেই, না হবে না এটি। আবার অনেকের হাদিয়া লেই, হাদিয়া লওয়ার পরেও অনেকের হয়তো দেখা যাচ্ছে কাম হয়নি অনেকের, আবার অনেকের কাজ হয়েছে, এরকম হয়তো। সবই যে হবে এমন কথা নয় তো, ঠিক না বেঠিক? সবই যদি হয় তাহলে তো মানে অন্য কিছু ভাববে মানুষ, কাজে অন্য কিছু ভাবা যাবে না বাবা, মিসও যেতে পারে আবার হতেও পারে, এরকম ভাবে চলতে হবে। মারা বাকন ওইভাবে বলে ছেড়ে দিলাম। আরে ধান্দা বাজারে কোনোদিনও ছাড়বে না, ও যেভাবে হোক ধরো বলে আরো পাম্প পুশিং দিয়ে ওটি ইয়ে করে লিয়ে টাকা সাইজ করে নিবে ওটি <laughs> লিয়ে, তারপর আগে লগত লিয়ে ছাড়বে, তারপরে আজকে ছাড়ক আবার দশ দিন পরে দেখা করে আসে। <laughs> নাউজুবিল্লাহ, ধীরে কও। আমরা ওগুলো করতে বসিনি, মানুষ যেন এসে উপকার পায়, আল্লাহর কাছে সেটাই দিনরাত বলি যে আল্লাহ যাই যে আশায় আসুক, তুমি তোমার দরবার তো, তুমি তাদের আশা পূরণ করে দাও, আমি কি, আমি তো দেওয়ার মালিক নয়, এটাই তো তাদেরকে তালিম দিচ্ছি, তাহলে তুমি তাদেরকে সেই ব্যবস্থা করে দাও, এটাই আমার কথা আছে। সুবহানাল্লাহ। কোন কাজে টেনশন নেই, আদবের সাথে যাওয়া আসা করলে আজ হোক কাল হোক মনোবাসনা আল্লাহ পুরা করবেই করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, তাও করবেই পুরা আল্লাহ করবে, কারণ আল্লাহর দিনের পথে যেহেতু আমরা আছি, আল্লাহ অবশ্যই দয়া করবে। সুবহানাল্লাহ। রাবেয়া হাত টান দে, হাত টান দে রে রাবেয়া, হাত টান দিতে পারি, মাফ করে দাও। না মাফ করব না, না মাফ না করলে হাত ছাড়বো না, হাত তুলবো না। তাহলে সাত বছরেরও পাওয়ার আছে না নেই? যাই মোর্শেদ পর্যার ওলি, তাই ওই রুহানি জগৎ থেকেই আল্লাহ ওই কাতার থেকেই তাকে পাঠাচ্ছে, যার কারণে ওই উপযুক্ত যখন হবে তখন ওলি হিসেবে সবাই পরিচিতি লাভ করবে, চিনবে। দুই গ্রুপ, এক গ্রুপ বিপক্ষে যাবে, এক গ্রুপ পক্ষে যাবে। সুবহানাল্লাহ। ওটা ওলি, আল্লাহর মনোনীত, এটাই পরিচয় তাদের। সুবহানাল্লাহ। বাবারা এবার যখন বলতেছে হাত নামান লাগবে, না নামাচ্ছি না, মাফ করতে হবে। রাবেয়া রে, আমার ফয়সালার উপর দিয়ে হাত ঘুরেস না রে রাবেয়া, আমি যেটা ফয়সালা নেমে দিয়েছি এটা কারো কথায় আর ওঠে না। সুবহানাল্লাহ। আমি ফয়সালা দিয়েছি, এমন একটা দুরজাল নাস্তিক রয়েছে এই জাহাজের মধ্যে, আমার কলিজায় আঘাত লেগেছে, এমন একটা নাস্তিক দুরাজাল এই জাহাজের মধ্যে আছে, আমি আজকে ওকে আর ক্ষমা করব না, আজকে ওকে আমি ওখানে সুবরাই মারব। নাউজুবিল্লাহ। হাত টান দে রাবেয়া, আমি ওকে সুবরে মারবো, ওর সাথে আরো যারা আছে তারাও বিদায় হয়ে যাক, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু ওকে আমি আজকে সুবরামো। আল্লাহ জেদ ধরেছে না ধরেনি? ফয়সালা নামা দিলে ওটা জেদ ধরেছে, ওটা আর ছাড়বে না। আর ফয়সালা না নামা পর্যন্ত ওলি জেদ ধরলে আল্লাহ ওটাকে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। এই জিনিসগুলো বুঝতে হবে। অলিদের দরবারে আলেই আশাই খালি ফয়সালা চাই না, অনেক বিষয়ে অলিরা চিন্তা চিন্তার মধ্যে থাকে যে আগে হুকুমটা আসুক, হুকুম না হলে তোমার কমটা কি, যাওয়া আসা করো আগে। পাঁচ বছর ঘোরার পর গে করছে, পাঁচ বছর থেকে কথা দিচ্ছে যে অমুক জায়গার যা আপনাকে বলবো নি আপনি কি করবেন, ইঙ্গে করে করছে, অমুক জায়গার যা কমনি আপনি কি করবেন আপনার কমনি, অমুক জায়গার যা এখন করছে বা আমি তাহলে ইয়ে যাই বা বাড়ির যাই, ইয়ে দরবারত যাই, আমশহর যাই, হ্যাঁ যান, চলে গেল, ফয়সালা দিল না। তাহলে কি মানে ওই অলির কি দোষ হয়ে গেছে নাকি রে? মুরিদক পরীক্ষা না করে আল্লাহর বান্দাক আল্লাহ পরীক্ষা না করে আল্লাহ ফল দিবে, তেমনি পীরেরাও পরীক্ষা করে গিয়ে একটা সুপারিশ করবে আল্লাহর কাছে, অকজিবি করে মূর্খামু করবে না। সুবহানাল্লাহ। কোন এ পাঁচ বছরের মধ্যে মিনিমাম পঞ্চাশ বার কথা দিছে যে অমুক জায়গার যে বলমনি বাবা কি করবেন আপনি, ওটি যা আর কিছু কয় না, যাওয়ার সময় খালি মুচকি হাসি দেয় আর দিয়ে কয় বা বাড়ি ইয়া আমসর যাই বা, আচ্ছা ঠিক আছে যান, আসসালামু আলাইকুম, চলে গেল, ফয়সালা নাই কোনো। পাঁচ বছর পর গিয়ে করছে যে এখন পাঁচ বছরের মধ্যে পরিবেশ তৈরি করেছে, পরিবেশ তৈরি করে এক এর মধ্যে যে ডালত থেকে সরে যাওয়া যাবে না, বোঁটাত লাগাই থাকা লাগবে, তাহলে কাজ হবে। এই বোঁটাত লাগাই আসি দেখে কাজ। এই পাঁচ বছরে উনি কি করছে, ওই জ্যাকেটটাকে রেডি করছে, রেডি করে তারপরে এটি বসতেছে, করছে এখন এটি বসো বা এটাই ফয়সালা। সুবহানাল্লাহ কয়। এটি বসে এখন তালিম করে, আরে আমার ভাতের চাউল নাই তালিম কিভাবে করবো? কই হ্যাঁ এটি হবে বা তুমি এটি বসো। তো এই এক ঘরের মধ্যে কেমন করে তালিম হবে? কই সুলতান সাহেব তো এটা যায় নামাজ দিছিল, আপনাকে তাও তা না বড়ই দিল। সুবহানাল্লাহ কন। উদাহরণগুলো কোন কোন জায়গার থেকে নিয়ে আসে? সুবহানাল্লাহ কন। উদাহরণ আমার মোর্শেদ আমার জীবনে যত কয়বার যে কয়বার উদাহরণ দিছে আমার বিষয়ে, সে কয়বার কোনো ছোট কোনো মানুষকে উদাহরণ দেয়নি। উদাহরণগুলাও দিচ্ছিল বড় বড় আউলিয়াদেরকে সাথে উদাহরণ দিচ্ছিল যে অমুক এটা করছিল বা। সুবহানাল্লাহ কন। পেটের মধ্যে বাচ্চা আছে, ওই বাচ্চাটাও উদাহরণ দিচ্ছে যে অমুকের মায়ের পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় মিনস্ট্রেশন হচ্ছিল বা। সুবহানাল্লাহ কন। কারণ বাচ্চা আছে তারপরে মিনিস্ট্রেশন হচ্ছে যে, তো করছে অমুকের অমুকের অমুক এই যে কুতুবুল আরিফিন ছিল বা ওনার ওই মায়ের পেটের মধ্যে ওনার জীবনীতে দেখছি ওনার মায়েরও ওই মিনিস্ট্রেশন হচ্ছিল বা মাসে মাসে। সুবহানাল্লাহ কন।
তাই হোক অসুবিধা নাই বা কয়া যে বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পরে তখন ইন্টিগ্রাল করলো, খুব আনন্দে হাসিছে উনি, সুবহানাল্লাহ। এখন আমার মুরিদের সামনে যদি কারো বাচ্চা মারা যায় আর আমি যদি হাসি, তাহলে তুমি আর হাসবেই না কাল থেকে। ওইখানে এতদিন তো ভালোই মনে করেছিল পীর, তো আমার সোল মরে গেল আর পীর হাসিচ্ছে আমাকে দেখে, তাহলে এটা কেমকা পীর রে? পীরে হাসছে ইন্টিগ্রালের খবর শুনে খুশি হলো। ওই দিনে হযরতে আবু বকর সিদ্দিকের ওফাতের দিন ছিল, শুক্রবার দিনে পড়েছিল, সুবহানাল্লাহ। ওই যে লেখা আছে ওখানে সোমায়া, সুবহানাল্লাহ। এই সোমায়া ওই দিন ইন্তিকাল করলো, আলহামদুলিল্লাহ। কত কি খবরা খবর, কত কি, ওটিও মেলা পরীক্ষা করলো। তো যাই হোক, আজকের মনে আলোচনা এখানে ইতি টানলাম। জ্ঞানী লোকের জন্য এগুলো কথা, আর অজ্ঞানী খালি শুনলে বিভিন্ন দিকে ডাল ফেনা নিয়ে যায়, প্যাঁচ লাগানোর চেষ্টা করবে। কাজে তোমার জন্য লয়, তোমাকে শুনতেও বলতেছি না। মন চাইলে শুনে আমল করবিন, আর না চাইলে না শুনবিন, কোনো দুঃখ নাই তাতে। আমরা জোর করছি না যে আমার ওয়াজটা যা শুনবি শোনো, করছি নাকি না? ওই চ্যালেঞ্জে যা করছে যে এই ওয়াজটা শোন শোন, না শোনার মতো তোকে ছাড়িচ্ছি না, করছে নাকি? মন চাইলে শুনবিন, না চাইলে না শুনবি, তোমাকে ভালো লাগছে না শোনো না। ওই যে বিভিন্ন গান গাচ্ছে মাজা দুলা দুলা, ওগুলাও তো চলিচ্ছে, চলিচ্ছে না চলিচ্ছে না? ওগুলা তো তোমরা কেউ ফতুয়া দিলেন না, ওটা কি ভালো না খারাপ? সেটা কেউ ফতুয়া দিচ্ছেন না। আর এবাদতের কাজে কেন তোর এত ফতুয়া রে? তোর ফতুয়ার ব্যবস্থা হবে আগামী দিনে, আল্লাহ বুঝতে আমিন কব। আসি আমরা মাঠত, আজ হোক কাল হোক এরকে ফতুয়ার ব্যবস্থাও হবে, হবে না মনে করো না, অলির দেশ এটা, ব্যবস্থা হবেই হবে, আল্লাহ করবে, সুবহানাল্লাহ। আজকের মনে হয় এখানেই হকের পথের হকের কথা এখানেই ইতি টানলাম। আল্লাহ হায়াতে যদি বেঁচে রাখে আবার আগামী দিনে দেখা হবে ইনশাল্লাহ। মহান রব এতক্ষণ পর্যন্ত আমাকে আলোচনা করলো, তোমাকে বসে রাখলো, শোনালো, হ্যাঁ, উভয়কে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা হাবিবানা সাইয়্যিদিনা হাবিবানা সাফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে খেলো, হরদম জবান সেরে খেলো, পাক নবী মোহাম্মদ, পাক নবী মোহাম্মদ, আয়ে পাক নবী পাক নবী আহমদ, বুলবুলে বাগে মদিনা, বুলবুলে বাগে মদিনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। কানত দাও, কানত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোরাজে আশেক পাগল দাঁড়াইলাম রহমত বরকতের মাসে দরবার থেকে লয়ে দরুদ সালাম, দয়ার নজর দান গো দরদি, আর ব্যথা ভালো লাগে না, কোন দিন জানি বিদায় ডাকাশে। ও গো দরদি, এন সুন্দর করে দরবার মসজিদ খানকা নির্মাণ হোক, প্রাণ ভরে দেখি আর মুসল্লি লয়ে কাঁদে, এ নজর চাই যে এ বরকতে নাবে মালাই ইয়া রাসূল মালাই ইয়া হাবিব সালাম الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا نور الله الصلاة والسلام عليك ولا مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع كساله صلوا عليه وآله। বসো সবাই, আলহামদুলিল্লাহ। এতক্ষণ অবধি যা আলোচনা করলাম, মনে কষ্ট না নিয়ে আমল করার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা হয়তো দুই তলা গাঁতিছি, তিন তলা গাঁতিছি, তারা হয়তো কষ্ট লাগতে পারে, কিন্তু একটু ভেবে দেখেন ওটা আপনার সঙ্গে যাবে না। যাবে কি যাবে ইমান ও আমল, সে কাজ করার জন্য হ্যাঁ এগুলো বলা হলো, সেগুলো করার চেষ্টা করবেন।
না।
দিনের কাজে সহযোগিতা করবেন, বিরোধিতা নয়। দিনের কাজে সহযোগিতা করবেন, বিরোধিতা করা চলবে না। মেয়ে এবং ছেলে উভয় বিরোধিতা করা যাবে না, পক্ষে থাকতে হবে দিনের খেদমতে। অলিদের পক্ষে থাকলেও আল্লাহ বিজয় দান করবে, নবীর পক্ষে থাকলেও বিজয় দান করবে, আল্লাহর পক্ষে থাকলেও বিজয় দান করবে। আল্লাহ তিনটা ভাগেই কথা বলেছেন, আর এই তিনটা ভাগের ভাগ একটাই, আল্লাহ ও রাসূলকে সন্তুষ্ট, আল্লাহকে সন্তুষ্ট করা, এই নেক আমলের কাজ। সেই কাজ বেশি বেশি করে আমরা করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, আমিন কোন সবাই। হাত তুলি সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও মেহেরবান, এতক্ষণ অবধি যা আলোচনা করলাম রে দয়ার আল্লাহ, আয় আল্লাহ তাআলা মালিক, তোমার হকের পথে জীবন সাজাইতে যাইয়া কত মানবমান, কত লজ্জিত, কত ব্যথা দিল আল্লাহ, দুঃখ নাই রে, দলে দলে চাই হেদায়েত মালিক, তারা তোমার বন্দেগি করবে আল্লাহ, একসঙ্গে তওবা করব, জিকির করব, দরুদ সালাম পড়ব। আল্লাহ কতই না সুন্দর লাগবে, তুমি না কত খুশি হবারে দয়ার আল্লাহ।
আয় আল্লাহ তাআলা দয়া করো, মেহেরবানি করে আল্লাহ। আল্লাহ সারা সপ্তাহ ধরে যা আলোচনা যা ইবাদত মোরা করেছি, তোমার বন্ধুর মাধ্যমে যা আমল পেয়েছিলাম তা আদায় করে আল্লাহ রমজানুল মুবারকে আবারও মোদের ভাগ্যে রমজান মিলাইছ আল্লাহ। আমল করে আল্লাহ সারাদিন আল্লাহ রোজা রেখে আল্লাহ আমরা কেমন করে রোজা রাখি সবই তুমি জানো, সবই দেখতেছ মালিক। এই শুকনো শরীর লইয়া এতক্ষণ অব্দি যা আলোচনা করলাম আল্লাহ তোমার দিনের পক্ষে আল্লাহ কথা বললাম মাওলা ও আল্লাহ, দলে দলে বান্দা বান্দি যদি আমল করে তাহলে দিলটা শান্তি পাবি গো। আশায় আশায় দিনও যায় রাতও যায়। ও মালিক দয়া করে কবুল করো আল্লাহ, দলে দলে আমলকারী তৈরি করে দাও আল্লাহ। ও মেহেরবান, যখন যেখানেই যাই গো আল্লাহ তুমি নাও। ও আল্লাহ বিনয়কারী তৈরি করে দাও সেগুলো জায়গাতেও। ও আল্লাহ যা আমল করেছি মোরা আল্লাহ আগামী বৃহস্পতিবার আস্তে আস্তে রহমতের দশটি রোজা বিদায় হয়ে যাবে আল্লাহ, আবার মোরা পাবো কিনা জানি না, তুমি জানাও নাই আল্লাহ, জানালে জানতে পারি। ও আল্লাহ, ও দয়ার মাওলা দয়া করি আমাদের আমলগুলো কবুল করে নেন আল্লাহ। আল্লাহ কবুল করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে ওই দয়ার রাসূল মায়ার নবী কান্দে রে দিন রাত, তাই তো কলবে এত ব্যথা, তাই তো এত মানবমানের পরও কান্দে দিনের খেদমতে। আল্লাহ তুমি দয়া করো বিদায় এমন হাল হয়েছে। আল্লাহ ওই দরদির হুজুরে পৌঁছায় দাও, ওই দরদির খাতিরে আল্লাহ ও মাওলা আমাদের দয়া করো আল্লাহ। এখানে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, কারো বা ব্যারাম আছে মাফ করে দি, কেউ বা অভাবী আছে অভাব দূর করে হালাল রুজি দে আল্লাহ।
অনেকে অনেক কথা কাছে এসে বলে, দিলত কষ্ট লাগে। আল্লাহ কাউরে কষ্ট দিয়া সেই খবর আমাদের কাছে বাজায় না, মোরা দুঃখ পাই, কষ্ট পাই। আল্লাহ শান্তি দাও ও আল্লাহ, যে যে ব্যথা লয়ে আসে তাদেরকে শান্তি দাও আল্লাহ, শান্তি দাও আল্লাহ। যার সন্তান নাই গো, সন্তান দান করে দাও আল্লাহ। যার ঋণ দেনা আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা আছে বেদি বেড়ামি আল্লাহ মাফ করো বেদি বেড়াম আল্লাহ, জাহিরি এবং গায়েবী নিয়ত গুলো কবুল করে নাও রে আল্লাহ। দিনের স্বার্থে যে যে নিয়ত করবে আল্লাহ তাদের সেই নিয়ত গুলোকে কবুল করে নে আল্লাহ। আল্লাহ যে যেভাবে খেদমত করতেছে আল্লাহ খেদমত গুলো কবুল করে নাও আল্লাহ। তাদের জীবন থেকে দুঃখ দুর্দশা দূর করে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়াটা প্রেমের বাজার, তোমার না প্রেম বড় পছন্দ রে আল্লাহ। আল্লাহ এরা প্রেম করে বিদায় তো আসে, আল্লাহ এদেরকে মূল্যায়ন করে দে আল্লাহ। যার যে সমস্যার সমাধান করে দে আল্লাহ। মালিক যাকে রানা সেখান পাগল বানায় নে রে আল্লাহ। এবং দুনিয়া ও আখিরাত শান্তির ব্যবস্থা করে দে আল্লাহ। আল্লাহ রেজেকের ব্যবস্থা করে দে আল্লাহ, রেজেকের ব্যবস্থা করে দে আল্লাহ। দয়া কর যার যে সমস্যা আল্লাহ। অনেকে সন্তানের জন্য বলে আল্লাহ সন্তান দান করে দাও আল্লাহ, দান করে দে আল্লাহ, আল্লাহ দান করে দে মাওলা। ও মাওলা পৌঁছে দাও আলে বায়াতদের হুজুরি, আসামে কাব আসামে সুব্বাদের হুজুরি, জান্নাতুল বাকি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাদুরের সাহাবীরা আল্লাহ তাবে তাবিনদের হুজুরি পৌঁছে দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও আল্লাহ। চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও। মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া ওয়াসিয়া সাবিরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লাহ বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, সুফি নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহি, পরদাদা পীর ফতে আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি, পীর বুবু আম্মা জান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও। হযরত সৈয়দ ওয়াজ আলী রহমতুল্লাহ আলাইহি বরব্বাজান মেহেন্দিবাগি পীর কেবলা গোকরা বাগাস আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ তিনাদের রুহানি এবং জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। হযরত শাহ সুলতান বলকি মাইসর রহমতুল্লাহ আলাইহি হুজুরি পৌঁছে দাও, পৌঁছে দাও। হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমতুল্লাহ হুজুরি পৌঁছে দাও।
আল্লাহ তিরাদের খাতিরে আমাদের নেক মকসুদ গুলো কবুল করে নাও। আল্লাহর কষ্ট দিও না রে দয়ার আল্লাহ, দিনের কাজ সহজ করে দাও, প্রসার প্রশস্ত করে দাও আল্লাহ। কত মানুষ চোখের সামনে ঘুরে বেড়ায়, যদি তোমার ভয় দিলে আসে, যদি নবীর প্রেম দিলে থাকে, অবশ্যই বসে তারাও কান্ত। আল্লাহ দয়া করো মাওলা, হেদায়েত নসিব করো মালিক। আল্লাহ পৌঁছে দাও আমার পীর মুর্শিদ, যার কাছে লইয়া তোমারে চিনাইলা, নবী চিনাইলা, আল্লাহ সেই দরদি মুর্শিদের হুজুরি পৌঁছে দাও। আল্লাহ পীরমার হুজুরি পৌঁছে দাও। আল্লাহ পীর ভাই বোনদের হুজুরি পৌঁছে দাও। আল্লাহ এই দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির হুজুরি আল্লাহ আল্লাহ পৌঁছে দাও গো। মাশরিক থেকে মাগরিব, সীমা থেকে সুরমা পর্যন্ত দরদি নবীর যত উম্মত উম্মতান আল্লাহ সকলের রুহানি আত্মার সওয়াব বকশিশ করে দাও। রমজান মাস কবরের দরজা খোলা, আল্লাহ স্বজনের রূহগুলো বাড়ির চতুর্দিকে ঘুরে আল্লাহ আর ডাক দেয়, ওরে আদরের সন্তান, কত কষ্ট করে মানুষ করেছিলাম, আজ আমি কবরে পড়ে আছি, আমার জন্য দোয়ার আয়োজন করলি না, নিজেও দোয়া করলি না, কোনো দান সাহায্য করলি না, বরকতের কাজ করলি না। এই বেদব মৌলবীদের ফতুয়া শুনে মিলাদ মাহফিল ভুলে গেলি বেটারে, আজ কবরে পড়ে আছি সে দেখলি না। আর আমি তুই আহা করলেই ধরে যে তোর হাত বুলে দিয়ে আদর করতাম, বাবারে আজ কবরে এমনি আদরে মানুষ করেছিল যারা, সেই দরদিরা অনেকের পিতামাতা কবরে আছে রে বেটারা। আল্লাহর কাছে কান্দ বিনয় করো, মাওলা গো আমার বাবাও তো কবরে, কারো মাও কবরে। আল্লাহর কাছে কান্দ, আল্লাহ ওই চোখের পানিটা পিতামাতার রুহানিয়াতে পৌঁছে দিবে। ও আল্লাহ গো, যাদের পিতামাতা কবরে আল্লাহ সকলের রুহানি আত্মায় সওয়াবগুলো বকশিশ করে দাও। যদি আযাবে থাকে আর আযাবে ফিরাইও না। মাহবুব, আমার পিতা ও রুহানি হয়ে গেছে। আল্লাহ তোমার নবীর প্রেমে দরুদ পড়ে কান্ত রে দয়ার আল্লাহ, তোমার দিনের গোলাম সাক্ষী মাওদা, আল্লাহ পবিত্র ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠানে আল্লাহ ফুলের মালা গলায় দিয়া আল্লাহ খাদিম হিসাবে স্বীকৃতি দিয়া আল্লাহ খাদিম বলে আখ্যায়িত করে তোমার কাছে দোয়া করিয়া মালিক খাদিম বলে কবুল করে নে রে আল্লাহ। এই দোয়া করার পরে মাওলা কিছুদিন পর তিনি বিদায় হয়ে রুহানি হয়ে গেছে রে আল্লাহ। আর সেই বাবা আছে গো কবর দেশের দরজা খোলা, আল্লাহ ওই বাবারও রুহানিতে হুজুরানাই পৌঁছে দিয়া আরো রহমত বরকত দিয়ে ভরপুর করে দে আল্লাহ। আমরাও একদিন থাকবো না, আমাদের ছেলে মেয়েদেরকে বিবি বাচ্চাদেরকেও আল্লাহ হেদায়েত নসিব করো যাদের হেদায়েত হয় নাই। আল্লাহ আপদ বিপদ বিধি ব্যারাম থেকে মাফ করো আল্লাহ। আল্লাহ আযাব গজব থেকে মাফ করো আল্লাহ। আদবের সহিত চলার তৌফিক দান করে দাও আল্লাহ। একদিন থাকবো না, রুহানি হয়ে যাবো রে আল্লাহ। আল্লাহ সুন্দর করে প্রতিষ্ঠান সুন্দর করে সাজায় দাও, ডালপালা নির্মাণ করে দাও চতুর্দিকে আল্লাহ। আল্লাহ মেহেরবান দয়া করো আল্লাহ। ও মাওলা, আর কিছু ত্যাগ করার মতো নাই আল্লাহ, এখন শুধু চোখের পানি ছাড়া আর কিচ্ছু নাই ত্যাগ করার মতো। যা যা ছিল সব ত্যাগ করেছি মালিক, সাহায্য করো আল্লাহ দিনের কাছে। এ দরবারে কলবের সবক থেকে যে যে সবকে আছে, যারা বেদবি করতেছে আল্লাহ তোমার হুকুম অমান্য করতেছে, ঠিকভাবে অনেকে আসে না, আল্লাহ তাদেরকেও বুঝ দান করে আদবের সহিত চলার তৌফিক দান করো আল্লাহ। গজব আসার আগে বুঝ দান করে দে আল্লাহ, দয়া কর মেহেরবানি করে আল্লাহ। যারা দূর দূরান্ততে আছে আল্লাহ তাদেরকেও হেফাজত করো আল্লাহ, হেদায়েত করো, সমস্যা থেকে সমাধান দান করো আল্লাহ, কষ্ট থেকে নিবারণ করো আল্লাহ, শান্তির ব্যবস্থা করে দাও মাওলা। আর দুনিয়াতে যখন বিদায় করে নিবি রে, মুর্শিদের এশকের আগুন জ্বালায় পড়ে দিয়া দরদি নবীকে দেখতে দেখতে খাতেমুল বিল খায়ের নসিব করো, জবানে জারি করে দেওলাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।